একটা তাল গাছের লেগে এতটি মিছা কথা কইলেন, এক বিগত জায়গার জন্য এতগুলো বাটপারি করলেন। আস্তাগফিরুল্লাহ, কামটা কি করলেন? এই এক বিগত জায়গা দিয়ে করবেন কি? আহ, বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, যে এক বিগত সম্পদ কারো অন্যায়ভাবে নিয়ে নিল, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি কিয়ামতের দিন তার কাঁধে তুলে দেওয়া হবে। কি মনে করছেন এটা ছোটখাটো বিষয়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাই এবার আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দুইটা ভাগ করছেন মানুষকে, একটা হলো ফুজ্জার, একটা হলো আবরার। আল্লাহ বলেন আমার বান্দা দুই রকম হয়, এক দল হয় ফুজ্জার মানে নাফরমান, আরেক দল হয় আবরার মানে নেককার।
কারণ কি?
আবরার অর্থ হলো সৎকর্মশীলগণ, ন্যায়পরায়ণ নেককার বান্দাগণ। তো আমি যেই পাঁচটা আয়াত পড়ছি ওখানে ওই নেককার।